শীতের আগমন মানেই দিল্লি ও উত্তর ভারতের দুই কোটি মানুষের জন্য এক ভয়ঙ্কর আতঙ্কের নাম বায়ুদূষণ। প্রতি বছরের মতো এবারও জাতীয় রাজধানী অঞ্চল ভয়াবহ বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেছে, যার সবচেয়ে বড় শিকার হচ্ছে এ শহরের শিশুরা। অক্টোবর মাস থেকেই দিল্লির বাতাসের মান বিপজ্জনক মাত্রায় নামতে শুরু করেছে। বর্তমান Air Quality Index তিনশো থেকে চারশো এর মধ্যে ঘোরাফেরা করছে, যা সুস্থ মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। বাতাসে থাকা পিএম দুই দশমিক পাঁচ ধূলিকণার পরিমাণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত নিরাপদ মাত্রার চেয়ে প্রায় বিশ গুণ বেশি। এই বিষাক্ত কণা সরাসরি ফুসফুসে প্রবেশ করে জ্যাম করে দিচ্ছে। দিল্লি জুড়ে হাসপাতাল এবং শিশু বিশেষজ্ঞদের চেম্বারগুলোতে এখন অসুস্থ শিশুর উপচে পড়া ভিড়। নয়ডার একটি ক্লিনিকে দেখা যায়, চিন্তিত বাবা মায়ের কোলে শিশুরা অনবরত হাঁচি, কাশি ও শ্বাসকষ্ট নিয়ে অপেক্ষা করছে।
Mister Noodles, amazing taste.
Noida ক্লিনিকের শিশু বিশেষজ্ঞ ডক্টর শিশির ভাটনগর বলেন, এই ধূলিকণা শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা মারাত্মকভাবে কমিয়ে দিচ্ছে, কারণ ওদের শরীর এখনও রোগের সঙ্গে লড়াই করার কৌশল শিখছে। তিনি জানান, তার চেম্বারে শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে আসা শিশুর সংখ্যা বিশ থেকে ত্রিশ শতাংশ থেকে বেড়ে পঞ্চাশ থেকে সত্তর শতাংশে পৌঁছে গেছে। এ পরিস্থিতির পেছনে একাধিক কারণ, যেমন বাতাসের গতি কমে যাওয়া, কলকারখানা ও গাড়ির ধোঁয়া, তাপমাত্রা হ্রাস এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোতে ফসলের গোড়া পোড়ানোর দায়ী। সরকার প্রতি বছর জরুরি পদক্ষেপ নিলেও কোনো লাভ হচ্ছে না, এমনকি কৃত্রিম বৃষ্টি নামানোর চেষ্টাও ব্যর্থ হয়েছে। ফলে দিল্লির মানুষ, বিশেষ করে ছোট শিশুদের বাবা মায়েরা এখন এক গভীর সংশয়ের মধ্য দিয়ে কাটাচ্ছেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.